এই আমার ঘুম ভেঙে দিল কে? হে তোরা কে?
কি খবর ভাই, এমনি বসে আছেন কে? আপনি কি মাথা ঘুরতেছে নাকি এমনিতে অতিরিক্ত টেনশন করতেছেন?
আর এমন টাইমে আসে একটু শান্তি মতো টেনশনও করবার দেয় না।
কি খবর ভাই, আপনার কি সমস্যা আমার একটু খুলে বলেন, এরকম করে বসে থাকলে তো আর চলবে না।
হ্যাঁ, আসলে ভাই কয়দিন থেকে ঘুরতেছি বুঝছেন, একটা বিশাল বড় সমস্যায় আছি। তো আমার একটা রোগ হয়েছে বুঝছেন, তো গ্রামের অনেক ডাক্তারি চিকিৎসা করলাম, কোনো কাজ আসে না।
অনেকদিন পরে একটা মক্কেল পাইছি, দেখি একটু টুপ দেওয়া যায় নাকি। আপনার কি রোগ হয়েছে, একটা রোগের নামটা একটু বলেন।
আসলে এমনই একটা রোগ হয়েছে, না পারি কাউকে বলতে, না পারি নিজের কোনো সিদ্ধান্ত নিতে। আসলে ভাই আমার চিকন জ্বর হয়েছে।
এরে তো আমার কবিরাজ বাবার কাছে নিদান লাগে।
হ্যাঁ
ভাই, আপনি কোনো টেনশনই করেন না, আমার কাছে একটা পরিচিত কবিরাজ বাবা আছে। কবিরাজ বাবার চিকিৎসা এতটাই ভালো, তারা 6-7 মাসের মধ্যেই শেষ হয়ে যায়।
মানে?
এই কবিরাজের বহুত ক্ষমতা, চলেন আমার সাথে।
কবিরাজের নাম কি?
কবিরাজের নাম হইলো টেম্পু বাবা।
এটা আবার কেমন ধরনের নাম?
চলেন একবার যাই, এই দেখেন। 12 বছর সাধনার পর আমেরিকা থেকে মন্ত্রতন্ত্র শিখে এখন এক বিশাল বড় তান্ত্রিক হয়েছেন। বাবা 2 ফুট লোক হলেও 6-7 ফুট লোকে চিকিৎসা করেন।
কই বাবার তো এখন সন্ধান মিলতেছে না, আর কত দূর যাওয়া লাগবো?
এই তো টেম্পু বাবা রাস্তা না সামনেই। এই তো আমার টেম্পু বাবা, বহেন বাবারে সালাম করেন।
বাবা
হে আমার ঘুম ভেঙে দিল কে? হে তোরা কে?
টেম্পু বাবা, আমি তো একটা বস্তা নিয়ে আসছি।
মানে?
এটা আপনি বুঝবেন না, এটা আমাদের তান্ত্রিক ভাষা।
বল যুবক, তোর কি হয়েছে?
আসলে বাবা, বাবা আমার চিকন জ্বর হয়েছে।
হে যুবক, তোরা কোনো চিন্তা করিস না, আমি আছি, যা করা লাগে আমি করবো।
বাবা যদি দেয় ফু পালিয়ে যায় দেহের রোগ আর কি ওরে পেটের মুখ।
হেই, এক লাইন বেশি বুঝস। হাই যুবক, তোরা কোনো টেনশন করিস না, সমাধান আমি করে দিতাছি। Hi assistant.
এই যুবক, কোনো টেনশন করিস না, ওষুধ আই পড়ছে। বহুত রকমের করবেস আমি, অন্য অনেক দেশের করবেস। এই নাহিদ।
এই।
টেম্পু বাবা, এলে কি খাওয়া লাগবো?
এই, আমি টেম্পু বাবা মানে? এই যুবক, তোকে এই কে বলছে এই নাম?
এই ধরা খাইছি আজকে।
নাম সিরাপ কবিরাজ বাবা। এই অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ।
দে ওষুধ দে।
ঠিক আছে।
দে খাইরেন সুন্দরী চল। আরটা দে গঙ্গার জল। এক মণি। হাতির কান। লক্ষিন্দরের বাসর ঘরের ফুল। এই বাসর ঘরের আকিজ বিড়ি। নি। এক বেলা সকালে খাবি, আরেক বেলা দুপুরে খাবি, আরেক বেলা রাতে খাবি। তিন বেলা তিনবার খায় শরীর সুস্থ হবো।
পরে রাতে বিড়ি।
আর একটা দোয়া করে দেই, এমন দোয়া করে দিমু। আমি দোয়া করে দিলাম, এই সাধনা আমি যে না তুই আর ভালো হইতে পারস। যা, এই নাটিতে পারপুর থেকে আমি এই এলাকা দরবেশ। হ্যাঁ, আমি যা করবো তাই ফু দিলে ভালো হয়ে যা, যা।
ফুদে, ফুদে।
বাবা, ওষুধের দাম কত?
চিকিৎসা করে দিলাম, চিকিৎসার উপরে টাকা, টাকা দিলে দিবি, না দিলে না দিবি। যা খুশি মনে যা দিতে পারস।
কত দিমু বাবা দাও?
6000 টাকা।
এটা তো কথা ছিল না, এই দুইটা ওষুধ দিয়ে এই 6000 টাকা চাইতেছে বাবা, তো হইলো?
এই যুবক, যারা যদি পছন্দ না হয়, এই যারা আমি ফেরত নিলাম।
আইসা বিপদে পড়ছি, এর থেকে ডাক্তারের কাছে গেলাম নি, তাও ভালো আছিল। আচ্ছা বাবা, দিতাছি। বাবা, 5500 আছে, এটাই খুশি থাকেন।
যা, দোয়া করে দিলাম, যা। আবার 6 মাস পরে আবার আবি, আবার এক পালি ওষুধ দেবো। যা।
আচ্ছা বাবা, আসি তাহলে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, যা। আবার 6 মাস পরে আইলি। যা, এই ওষুধটা দিলাম, আবার ভালো হয়ে যাবি। যা। হ্যাঁ। তাই, তাই, যা, দোয়া করে দিলাম। যা, ভালো হইতে যেতে পারস। হাই রে হাই, এমন উগি পাইছিলাম রে, খালি টিহাই টিহাই।
বর্তমান সমাজে কিছু মানুষ আছে যারা রোগে আক্রান্ত হলে গ্রামীণ চিকিৎসার পর ভালো ডাক্তারের কাছে না গিয়ে মানুষের কথা শুনে কবিরাজের কাছে চলে যায়, যেমনটা এই ভিডিওর চরিত্রে দেখতে পেলেন। ভুল জায়গায় ভুল চিকিৎসার পর এক সময় সময় ফুরিয়ে আসে, তখন আর ভালো ডাক্তার কাজে আসে না, শেষ পর্যন্ত বেছে নিতে হয় মৃত্যুর পথ। তাই আসেন আমরা সতর্ক হই এবং সতর্ক করি সমাজকে, রোগে আক্রান্ত হলে ভালো চিকিৎসকের কাছে চিকিৎসা নেই।